ঘড়িতে সময় এখন দুপুর এগারোটা বেজে তেপ্পান্ন মিনিট আর Mongla commuter train Mohammadnagar rail স্টেশনে প্রবেশ করল। কিছুক্ষণের মধ্যেই আমাদের ট্রেন প্রবেশ করবে Khulna র রূপসা রেল সেতুতে। আর রূপসা রেল সেতু পার হওয়ার পর আমরা দেখতে পাচ্ছি সারি সারি নারকেল গাছ, যা দেখতে ভারতের কেরালা অঞ্চলের মতো লাগে, যা দেখতে এক কথায় অসাধারণ লাগছিল। ঘড়িতে সময় এখন দুপুর বারোটা বেজে আঠারো মিনিট। তিন মিনিটের যাত্রা বিরতি শেষ করে Mongla commuter train ছেড়ে গেল কাটাখালী রেল স্টেশন।
অসাধারণ অনুভূতি আজকের জার্নিটা, বৃষ্টি বিলাসের সাথে Mongla কমিউটার ট্রেনে।
ঘড়িতে সময় এখন দুপুর বারোটা বেজে আঠাশ মিনিট আর Mongla commuter train Chulkati Bazar rail station ছেড়ে যাচ্ছে তার তিন মিনিটের যাত্রা বিরতি শেষ করে। পরবর্তী যাত্রা বিরতি Mongla রেল স্টেশন। mongla র এই অঞ্চলে প্রচুর চিংড়ি চাষ করা হয়ে থাকে। আমরা এখন যে ঘেরগুলো দেখতে পাচ্ছি এখানেই চিংড়ি চাষ করা হয়। এখন আমরা দেখতে পাচ্ছি এলপিজি গ্যাস। আমরা সিলিন্ডারে যে গ্যাস ব্যবহার করে থাকি এখান থেকেই সাপ্লাই দেওয়া হয়ে থাকে। ঘড়িতে সময় এখন বারোটা পঁচপান্ন আর Mongla commuter train প্রবেশ করলো Mongla রেল স্টেশনে। আর Mongla রেল স্টেশন থেকে বের হলে আপনারা বিভিন্ন অটো পেয়ে যাবেন, বিভিন্ন গন্তব্যে আপনারা চলে যেতে পারবেন। চলে আসলাম Khulna র মোহাম্মদনগর রেল স্টেশন। আর এই Khulna র মোহাম্মদনগর রেল স্টেশন থেকে আজকে জার্নি করব Mongla কমিউটার ট্রেনে Mongla পর্যন্ত। চলুন স্টেশনের ভিতরে প্রবেশ করি, দেখি স্টেশনে ট্রেন আসতে কতক্ষণ সময় লাগে। স্টেশনে প্রবেশ করলে হাতের বাম পাশে পাবো বিশ্রামাগার এবং টয়লেট, এবং হাতের ডান পাশে রয়েছে টিকিট কাউন্টার, যেখান থেকে টিকিট কেটে Mongla কমিউটার ট্রেনে জার্নি করা যাবে। চলুন আমরা এখন প্ল্যাটফর্মের ভিতরে প্রবেশ করি।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের সবাইকে স্বাগতম করছি Khulna র মোহাম্মদনগর রেল স্টেশন থেকে। আর আজকে আমার যাত্রা হবে Mongla কমিউটার ট্রেনে Mongla পর্যন্ত। আর আজকে আমার সাথে আছে আসমাউল ভাই। আমরা দুই ভাই মিলে আজকে ভিডিও শুরু করছি। চলুন আজকের ভিডিওটা শুরু করি।
স্টেশন থেকে টিকিট কেটে নিলাম। টিকিটের মূল্য পড়েছে মাত্র পঁয়ত্রিশ টাকা। ঘড়িতে সময় এখন দুপুর এগারোটা বেজে তেপ্পান্ন মিনিট আর Mongla commuter train Mohammadnagar rail স্টেশনে প্রবেশ করল।
ঘড়িতে সময় এখন এগারোটা বেজে ছাপ্পান্ন মিনিট আর Mongla commuter train তার তিন মিনিটে যাত্রা বিরতি শেষ করে মোহাম্মদনগর রেল স্টেশন ছেড়ে যাচ্ছে। Mongla কমিউটার বাংলাদেশ রেলওয়ে পরিচালিত একটি যাত্রীবাহী ট্রেন। ট্রেনটি দুই হাজার চব্বিশ সালে পহেলা জুন প্রথম যাত্রী সেবা চালু করে বেনাপোল থেকে mongla পর্যন্ত। আমাদের ট্রেন প্রবেশ করবে ময়ূর নদীর উপর নির্মিত ময়ূর রেল ব্রিজে। কিছুক্ষণের মধ্যেই আমাদের ট্রেন প্রবেশ করবে Khulna র রূপসা রেল সেতুতে।
আর রূপসা রেল সেতু পার হওয়ার পর আমরা দেখতে পাচ্ছি সারি সারি নারকেল গাছ, যা দেখতে ভারতের কেরালা অঞ্চলের মতো লাগে, যা দেখতে এক কথায় অসাধারণ লাগছিল। ঘড়িতে সময় এখন দুপুর বারোটা পনেরো আর Mongla commuter train Katakhali rail স্টেশনে প্রবেশ করলো। ঘড়িতে সময় এখন দুপুর বারোটা বেজে আঠারো মিনিট। তিন মিনিটের যাত্রা বিরতি শেষ করে Mongla commuter train ছেড়ে গেল কাটাখালী রেল স্টেশন।
অসাধারণ অনুভূতি আজকের জার্নিটা বৃষ্টি বিলাসের সাথে mongla কমিউটার ট্রেনে।
ঘড়িতে সময় এখন বারোটা বেজে পঁচিশ মিনিট আর mongla commuter train প্রবেশ করলো চুলকাটি বাজার রেল স্টেশন। এখানে রয়েছে তিন মিনিটের যাত্রা বিরতি। ঘড়িতে সময় এখন দুপুর বারোটা বেজে আঠাশ মিনিট আর Mongla commuter train Chulkati Bazar rail station ছেড়ে যাচ্ছে তার তিন মিনিটের যাত্রা বিরতি শেষ করে। পরবর্তী যাত্রা বিরতি mongla রেল স্টেশন।
আমাদের ট্রেন থ্রোপাস যাচ্ছে বাঘা রেল স্টেশন। আর mongla র এই অঞ্চলে প্রচুর চিংড়ি চাষ করা হয়ে থাকে। আমরা এখন যে ঘেরগুলো দেখতে পাচ্ছি এখানেই চিংড়ি চাষ করা হয়।
এখন আমরা দেখতে পাচ্ছি এলপিজি গ্যাস। আমরা সিলিন্ডারে যে গ্যাস ব্যবহার করে থাকি এখান থেকে সাপ্লাই দেওয়া হয়ে থাকে। আমাদের ট্রেন থ্রোপাস যাচ্ছে দিগরাজ রেল স্টেশন।
টাকা দিয়ে নিয়ে নিয়েছেন কেন? তাহলে বলছে টাকা দিয়ে নিয়ে নিয়েছেন কেন টাকা?
টাকা নেবেন? নেন। স্টেশন ওই পাশে, এই পাশে।
ওখান থেকে মনে হচ্ছিল
ঘড়িতে সময় এখন বারোটা পঁচপান্ন আর Mongla কমিউটার ট্রেন প্রবেশ করলো mongla রেল স্টেশনে। চলে আসলাম mongla রেল স্টেশন। আর চলুন mongla রেল স্টেশনটা একটু ঘুরে দেখি।
Mongla রেল স্টেশনে আমরা প্রবেশ করছি, আর Mongla rail station ticket counter সামনে।
আর Mongla রেল স্টেশন থেকে বের হলে আপনারা বিভিন্ন অটো পেয়ে যাবেন, বিভিন্ন গন্তব্যে আপনারা চলে যেতে পারবেন। আজকের ভিডিও এখানে শেষ করছি, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে।